একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন পিয়ার পদ্ধতির মাধ্যমে অনুষ্ঠানের লক্ষ্যে আজকের এই আয়োজিত বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি মনসুভ সংগ্রামী নেতৃবৃন্দ আমার সামনে সংগ্রামী জনতা সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমাতুল্লাম কেন্দ্রীয় কর্মসূচির আলোকে রংপুর পাবলিক লাইব্রেরি ময়দানে আজকে আমরা সমবেত হয়েছি আমাদের এই দেশ বিগত দিনে দেখেছে ভোটারবিহীন নির্বাচন আমি আর দামি নির্বাচন এরপরে নির্বাচন ছাড়াই এমপি বিজয়ী হওয়ার নাটকীয়তা আমরা লক্ষ্য করেছি এই জাতীয় নির্বাচনের নামে আর কোন নাটক আর কোন প্রহসন বাংলার জনতার মেনে নেবে না এই জন্য পি পদ্ধতির মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে আমরা এই দাবি জানাচ্ছি অবশ্যই এই দাবি মেনে নিতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ আমরা রাজপথে নেমেছি আমাদের খালি হাতে ফিরে যাওয়ার ইতিহাস খুবই কম আমরা যখন রাজপথে নেমেছি তাহলে পিআর পদ্ধতি চালু করে ঘর ফেরব যারা ষড়যন্ত্র করছেন পিয়ার বোঝেন না এ সম্পর্কে জ্ঞান নাই পড়াশোনা নাই অভিজ্ঞতা নাই আপনারা আছেন আমরা বিনামূল্যে আপনাদেরকে পড়াবো আর আপনারা যে ট্যাবলেট দিয়ে মাঠে নেমেছেন এখন এই সংগ্রামী জনতার ওই ট্যাবলেট খাবে না খাবে না আমরা পদ্ধতির মাধ্যমে একটি অবাধ সুস্থ নির্বাচন করে এই দেশটাকে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই সেই কারণে আমরা আপনাদেরকে আহ্বান জানাই যারা পিয়ার বোধেন না আপনারা তো আপনাদের নিজেদের শাসনের কথা মতেও ভুলে যাননি মনে রেখেছেন আপনারা আসুন আমরা সকলে মিলে মেছে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করি পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন করে জন আকাঙ্ক্ষা ভোটারদের আকাঙ্ক্ষা আমরা পূরণ করি সংগ্রামী জনতাকে রাজপথে সচ্চার থাকার উদাত্ত আহ্বান জানিয়ে